নমস্কার, রানু কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আমি আজকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব ছোটো মাছের পাতলা ঝোল। এখানে মাছগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, পরের পিঠটা ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার প্লেটে নামিয়ে নেব। এই কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে একটা ফোড়ন দেব, কালো জিরে তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, রসুন বাটা, কয়েকটা গোলমরিচ। এখানে বাটা মশলাটা আমি 3 চামচের মতন দিয়ে দিলাম। 1 মিনিটের মতন ভেজে নেব। খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে, কাঁচা গন্ধটা আর নেই। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতন নুন। দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, ধনে জিরে, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। সব কিছু মিক্স করে নিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এখানে আমি ঝোলের জন্য জল অ্যাড করে দেব। অল্প জল দিয়ে মশলাটা প্রথমে গুলে নিলাম, এরপর পুরো জলটা ঢেলে দেব। ঝোলটা ফুটে উঠলে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ছোটো মাছের ঝোলের মধ্যে এই কাঁচা লঙ্কার স্বাদটা ভীষণ ভালো লাগে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। হাই ফ্লেমে 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। আমার আজকের রেসিপি ছোটো মাছের ঝোল।
একদম তৈরি। বন্ধুরা, এবার আমি সার্ভ করে নেব। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার। নতুন বন্ধুরা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। বন্ধুরা, গরম ভাতের সঙ্গে এই ছোটো মাছের ঝোল ভীষণ ভালো লাগবে। পরবর্তী ভিডিওতে আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। Bye bye.